আলহামদুলিল্লাহ, আমরা একটি সুন্দর শহরে এসে পৌঁছালাম।
এই শহরটা এত সুন্দর, দেখো একটু ভিডিও করে নিলাম। ওই যে দূরে দেখো সবাই কেবল কারে করে পাহাড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে। এই জায়গাটা অনেক উপরে, একটু রিস্ক রয়েছে, সেজন্য আমরা আর সামনে যেতে পারছি না। এখান থেকে যত দূর সম্ভব ভিডিওটা করে নিচ্ছি। ওয়েদারটা এত সুন্দর ছিল, অনেক ঠান্ডা বাতাস এই জায়গাটায়, আর একটু পরপর বৃষ্টি হচ্ছিল, অনেক ভালো লাগছিল।
सुन के तेरी बातें दिल दीवाना, हबीबी तू मेरी शमाना।
ওই সাইডগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই যে দেখো বৃষ্টির ফোঁটাগুলো এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। আকাশটা ছিল প্রচণ্ড পরিমাণে মেঘলা, আর মেঘগুলো অনেক কাছে ছিল।
উঁচু একটা পাহাড়ের উপরে একটা শপিং মলে গিয়ে আমরা এই সুন্দর ভিউটা দেখতে পেলাম। দেখো খুব সুন্দর না? আর এই কেবল কারে করে আমরা ভেসে ভেসে এই জায়গায় এসেছি। এই জায়গাটি হলো মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড পার্ক, অনেকটা আমাদের বাংলাদেশের কক্সবাজার ওয়াটার পার্কের মতোই। আর এই তো আমরা পৌঁছে গেলাম মালয়েশিয়া আরেকটি জায়গায়। আর এই রাস্তাগুলো সবগুলো কিন্তু পাহাড়ের উপর দিয়ে, মেঘের ভিতর দিয়ে ঘর বাড়ি আর গাড়িগুলো। কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আর গাছগুলো দেখো কত সুন্দর সবুজ হয়ে উঠছে, রাস্তাঘাট সব ভিজা। ওই যে দেখো মেঘগুলো কিন্তু অনেক নিচে। আবার একটু পর ঝুম বৃষ্টি নামবে, আবার মেঘগুলো উপরে উঠবে, আবার কিছুক্ষণ পর মেঘগুলো নিচে নেমে এইভাবে ওই যে দেখো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সব মেঘের ভিতরে। প্রচন্ড জোরে বৃষ্টি আসাতে আমরা একটি মলের ভিতরে চলে এলাম।
কিছুক্ষণ পর বৃষ্টি থামার পর আমরা একটু বের হয়ে দেখলাম যে পরিবেশটা আসলে এখন কেমন।
দেখো সবাই দূরে এখনো মেঘগুলো কিন্তু নিচেই আছে, তার মানে একটু পর আবার বৃষ্টি আসবে।
এই জায়গাটা এত সুন্দর যে থেকেই যেতে মন চায়। এত সুন্দর মেঘগুলো আমরা হাতে ছুঁয়ে দেখেছি। আমাদের পৃথিবীটা যে এত সুন্দর, এখানে মালয়েশিয়ায় না আসলে আমরা সেটা অনুভব করতে পারতাম না।
বৃষ্টি থামার পর আমি আর হামদু আবার একটু বাইরে ঘুরতে বের হলাম, রাস্তা দিয়ে হাঁটলাম। ওয়েদারটা ছিল ভীষণ ঠান্ডা। বৃষ্টি পড়লেই আমরা টুপ করে এই মলের ভিতরে ঢুকি, তারপর বৃষ্টিটা যখন থেমে যায় আবার আমরা বের হয়ে একটু ঘুরি। কারণ এত সুন্দর মেঘালয় আমরা বাংলাদেশে কখনোই দেখি নাই। মালয়েশিয়া আসার পর আমরা এত সুন্দর মেঘের আনাগোনা দেখেছি।
तेरी बाहों की वो छाया आज भी मुझे सुलाती है।
হামদু ছিল ভীষণ খুশি আর ও একটি ভিডিও করবে আর আমাকে বলল, আম্মু একটু ভিডিও করে দাও তো। এই যে ঘোরাফেরা শেষ করে আমরা বাসায় যখন এসেছি তখন একটু ফ্রেশ হয়ে নিলাম আর ও বসে বসে ওর চাচুর সাথে গল্প করছে।
ওনারা
মালয়েশিয়ায় স্থায়ী আর আমরা মূলত ওনাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।